আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Travel with Zahid YouTube channel. আজকে আপনাদের সাথে আলোচনা করব সার্বিয়ার বর্তমান ভিসা প্রসেসিং এর কিছু তথ্য নিয়ে। আশা করি সাথে থাকবেন, ভিডিওটা পুরোপুরি দেখবেন না টেনে। বর্তমানে বাংলাদেশ থেকে যে হাইপ উঠেছে সার্বিয়া নিয়ে, আসলে কি আমরা আদৌ ধরে রাখতে পারবো এই হাইপ শেষ পর্যন্ত? আদৌ কি সবাই ভিসা পাবো? আমার মতে উচিত আপনারা সার্বিয়া নিয়ে পুরোপুরি জানার পরে আপনাদের বিশ্বস্ত মাধ্যমে, বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আপনার ফাইলটি জমা জমা করেন। কারণ আপনি যদি সঠিক মাধ্যমে সঠিক অবস্থানে ফাইল জমা করেন, সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা নব্বই থেকে আশি পার্সেন্ট শিওর হয়ে যেতে পারে। এটাও মনে রাখবেন, আপনি আপনার ফাইলটি অনলাইন করা মানে ভিসা পাওয়া না। সাম্প্রতিক আমরা দেখেছি সবাই বলতেছে অনলাইন করাই মানে হান্ড্রেড পার্সেন্ট ভিসা। আদৌ কি হান্ড্রেড পার্সেন্ট ভিসা অনলাইন করাই মানে? দেখেন, আপনারা যদি সঠিক মাধ্যমে ফাইল জমা না করতে পারেন, তাহলে আমরা বিগত দিনের মতো অবস্থা দেখতে পারবো। হাজার পর হাজার ফাইল ঝুলে থাকবে অনলাইনে, কিন্তু কোনো রেজাল্ট পাবেন না। সেক্ষেত্রে দেখা যাবে আপনার অর্থ এবং সময় দুইটাই নষ্ট হবে। ফেসবুকে sure shot visa, T twenty এসব কিছু দেখে, এসব ভ্যাকেন্সি দেখে কখনোই ফাইল জমা করবেন না। আপনি যদি একটা মানুষের কাছে বা একটা এজেন্সির কাছে ফাইল জমা করেন, সেক্ষেত্রে ওই মানুষকে আপনি দুই থেকে তিন মাস অবজারভেশনে রাখবেন, ওই মানুষটির অ্যাক্টিভিটিস দেখবেন, ওকে আদৌ আগে ভিসা করেছে বা ভিসা পেয়েছে, আসলে কি আপনার জমানো অর্থ ওর কাছে সেফ থাকবে, এইসব দিক বিবেচনা করে তারপরে আপনি একটা ফাইল জমা করতে পারেন। আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, সেক্ষেত্রে সেটা হচ্ছে আপনারা সবাই মিলে একটা দেশের উপর ঝাঁপিয়ে পড়বেন না, সেক্ষেত্রে আমাদের এই ক্ষতি হতে পারে। আপনারা সার্বিয়ার পাশাপাশি হতে পারে নর্থ ম্যাসেডোনিয়া, আপনি যদি ইন্ডিয়ান ভিসা যদি ম্যানেজ করতে পারেন, সেক্ষেত্রে আপনি পর্তুগাল ডি ওয়ানের জন্য ট্রাই করতে পারেন। সেক্ষেত্রে এসব দিক হচ্ছে আপনার জন্য বেস্ট অপশন। কিন্তু আমরা সবাই মিলে যদি একটা দেশের উপর ঝাঁপিয়ে পড়ি, সেক্ষেত্রে দেখা যাবে কি ওই দেশের ভিসা প্রসেসিং আমাদের জন্য অনেক স্লো হয়ে যাবে। এবং যেটা দেখেন, আমরা বাংলাদেশি পাসপোর্ট হোল্ডাররা যে কোনো দেশে গেলেই আমাদের জন্য একটা রেড সিগন্যাল থাকে। শেষে আপনাদের কাছে আমার একটাই বার্তা থাকবে, সেটি হচ্ছে আপনারা সবাই সার্বিয়ার উপরে ঝাঁপিয়ে না পড়ে পাশাপাশি আপনারা নর্থ ম্যাসেডোনিয়া দেখতে পারেন, পর্তুগাল দেখতে পারেন, তাহলে আপনার জন্য অনেক ভালো হবে। আমি আবারও একটা কথা বলবো, অনলাইন মানে ভিসা না। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নিরাপদ হোক আপনার বিদেশ যাত্রা।